লক্ষ মানুষ এফেক্টেড হয়েছে খুব সিরিয়াস। তো তাদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করছি। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, টিউবওয়েল, মসজিদ, মন্দির সংস্কার, এগুলো নিয়ে কাজ করা লাগতেছে। তো মোটা দাগে অবকাঠামো উন্নয়ন, এটা একটা কাজ। দ্বিতীয় হচ্ছে যুবকদের বেকারত্ব, লেখাপড়ার অবস্থা খারাপ এবং মাদক, মানে পুরো ইন্টারকানেক্টেড। অলমোস্ট কোনো স্কুলে দেখলাম না ছেলেদের সংখ্যা বেশি। আপনি দেখলাম 70%, 80% হচ্ছে মেয়েরা, 10%, 20% হচ্ছে ছেলেরা। অলমোস্ট সব ছেলেরা এলাকাতে যারা থাকে গ্রামে গঞ্জে আপনার মাদকে আসক্ত হয়ে গেছে, ফেন্সিডিল খাচ্ছে, ইনজেকশন নিচ্ছে, ইয়াবা খাচ্ছে। মানে প্রত্যেকটা স্কুলের পিছনেই বাজে অবস্থাগুলো দেখলাম। বেকারত্ব একটা মারাত্মক আকার ধারণ করেছে, কারণ লোকাল কোনো এমপ্লয়মেন্ট নাই। তো ছেলেমেয়েরা এই যে কোনো কাজ জানে না, স্কুলে কোনো কাজ শিখতেছে না, কৃষি জানে না, তারপরে হচ্ছে নিজেদের বাবা দাদার যে পেশা সেগুলো শিখতেছে না, এটা খুব মারাত্মক আকার ধারণ করেছে। থার্ড হচ্ছে নিরাপত্তা। গ্রামে কিছু মোড়ল আছে আপনার দেখবেন যে এলাকার কিছু গুন্ডা টাইপের মাস্তান, হুদাই ধরেন আপনার ভ্যান গাড়িওয়ালারে বললো যে আমাকে 30টা টাকা দে, আমার একটা বিড়ি কিনা দে, অথবা সেচের পাম্প চালায় ওরে বলে আমাকে ডেইলি 50 টাকা দিবি। তো এই গুন্ডামি মাস্তানিগুলো এলাকা থেকে রুট আউট করতে হবে। এলাকাতে একটা নিরাপত্তার পরিবেশ তৈরি করতে হবে, এটা গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে বিএনপি যাকে প্রার্থী দিয়েছে অথবা জামাতেরও ওখানে প্রার্থী আছে, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। গণতান্ত্রিক মূল্যবোধের লড়াই, এটাকে আমি দেখি একটা গণতান্ত্রিক মূল্যবোধের লড়াই, যে জনগণ কাকে আসলে তার পছন্দের প্রার্থী হিসেবে বেছে নেবে, এইটা যেন নিরাপত্তার সাথে সে করতে পারে।
সে পরিবেশ আছে কিনা সুষ্ঠু ভোটের,
সেই পরিবেশ এই মুহূর্তে নাই, এই মুহূর্তে নাই। এবং প্রত্যেকটা মিটিংয়ে আমরা এই প্রশ্নটার মুখোমুখি হচ্ছি যে ভাই আপনার হয়ে খাটলে, আপনাকে ভোট দিতে গেলে আমি গ্রামে থাকতে পারবো কিনা, এলাকায় থাকতে পারবো কিনা। এবং বড় দলের বিভিন্ন গুন্ডা পান্ডারা এলাকায় যারা আছে এরা প্রতিনিয়ত হুমকি দিয়ে বেড়াচ্ছে। প্রত্যেক দিন কারা মিটিংয়ে আসতেছে তাদেরকে মোবাইলে ফোন দেওয়া, বাজারে আটকানো, হুমকি দেয়া, দেখে নেব ফেব্রুয়ারি পর তোরে কে দেখে, মিথ্যা মামলার প্রস্তুতি নিচ্ছে, নাশকতার প্ল্যান করছে, নাশকতা করে দলের নেতাকর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে এলাকা ছাড়া করবে।
সুষ্ঠু নির্বাচন নিয়ে আপনি শঙ্কা প্রকাশ করছেন।
তো এই সংখ্যাটা আমার রয়ে গেছে আর কি। এবং এটাই নির্বাচন কমিশন এবং প্রশাসনকে আমি বারবার বলেছি যে এটা সিরিয়াসলি ট্যাকল দিতে হবে, তা না হলে নির্বাচন ফেয়ার হবে না।
ওকে, ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
ভোটারদের উদ্দেশ্যে বলবো যে দেশটা আপনার, এলাকাটা আপনার, সবকিছু শুধু প্রশাসন কেড়ে দেবে, আপনি কোনো দায়িত্ব নেবেন না, কোনো ঝুঁকি নেবেন না, তাহলে কিন্তু আপনার এলাকা বদলাবে না। আপনাকে একটু ঝুঁকি নিতে হবে, আপনাকে একটু দায়িত্ব নিতে হবে। এবং বিশ্বাস করেন, ক্রিমিনাল গুন্ডা পান্ডা হাতে গোনা কয়েকটা মাত্র। লক্ষ লক্ষ ভালো মানুষ যদি পথে নামে, লক্ষ লক্ষ ভালো মানুষ যদি নীরব না থেকে সরব হয়, দেশের জন্য এলাকার জন্য কথা বলা শুরু করে, ওই 20-30টা গুন্ডা পান্ডা মাস্তান কিছু করতে পারে না, ওদের সবাইকে হাসিনার মতো পালায় চলে যেতে হয়। অতএব আপনারা দেশের দায়িত্ব নেন, এলাকার দায়িত্ব নেন, সরব হন, কথা বলেন, আওয়াজ তোলেন, ভয়কে জয় করেন, তাহলে দেখবেন দেশটা আপনার হয়েছে, এলাকাটা আপনার হয়েছে। ধন্যবাদ।
Thank আর হচ্ছে কালকের ঘটনাটা আমরা তো সংবাদ সম্মেলনের ওখানে ছিলাম, তারপরে একটা স্পেসিফিক আমাদের জন্য যদি একটু বলেন যে আসলে না যারা ওখানে আপনার সঙ্গে হচ্ছে হেনস্থা, খারাপ দুর্ব্যবহার করেছে, আপনি বলেছেন ওখানে একটা কথা যে যারা ওসি ছিল তাদেরকে ট্রান্সফার করা, এখান থেকে প্রত্যাহার করা, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া। পাশাপাশি যারা ঘটনাটা ঘটালো তাদের তো আসলে ভিজিবল, যেহেতু তাদের ভিডিও ফুটেজ আছে, সে লোকগুলোকে আপনি আইডেন্টিফাই করতে পেরেছেন কিনা এবং তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ আপনি নেবেন কিনা বা তারা যে দলের সে দল কোনো পদক্ষেপ নেবে কিনা, এই ব্যাপারে আপনারা একটু সুস্পষ্ট বক্তব্য। যারা আসলে ঘটনাটি ঘটালো, দেখেন এটা একটা কমন প্র্যাকটিস, কাবিখা থেকে শুরু করে যত বড় প্রকল্প হোক আমরা জানি, আপনি সেখানে অমূলক কিছু বলেন নাই এবং দুজন উপদেষ্টা মহোদয় ছিলেন তারাও এই কথাটাই বলেছে। তারপর আপনাকে তারা যে মানে ই করলো, একটা ইস্যু তৈরি করে যে কেন আপনি এটা বললেন, এটা আসলে তার প্ল্যানিং কিনা, কারণ এটা তো কোনো ইস্যু না, হতে পারে না, কারণ এটা সিম্পল কমন প্র্যাকটিস বাংলাদেশে সব জায়গায়, একদম গ্রাম থেকে শুরু করে রাজধানী ঢাকার সব বড় প্রকল্প, মেগা প্রকল্পগুলো তো এগুলি হচ্ছে, আমরা জানি। তো সেখানে আপনি অমূলক কিছু না বলার পরেও বিএনপি আপনারা একসঙ্গে আন্দোলন করলেন, স্বৈরাচার হটালেন, তারা আপনাকে এই ধরনের আচরণটা করলো, এটা আসলে প্ল্যানিং মনে হচ্ছে কিনা আপনার আসলে?
নিঃসন্দেহে পূর্ব পরিকল্পিত এবং কালকের ঘটনাটা যেহেতু একটা প্রাণকেন্দ্রে হয়েছে, প্রচুর গণমাধ্যমের উপস্থিতি ছিল, এই কারণে দেশবাসী জানতে পেরেছে। কিন্তু এই ঘটনাগুলো গত 2-3 মাস থেকে আমরা টানা ফেস করতেছি। গ্রামে গঞ্জে প্রতিনিয়ত আমাদেরকে হুমকি দেওয়া, আমাদের 15-20 জন লোককে বিভিন্ন সময় মারধর করেছে, আহত করেছে, গতকালকে করেছে, কয়েকজনকে পানিতে ফেলে দেওয়ার চেষ্টা করছে, চশমা ছিনায় এনেছে, পাঞ্জাবি ছিঁড়ে ফেলছে, এরকম ঘটনা ঘটছে। নিঃসন্দেহে এটা পূর্ব পরিকল্পিত এবং তারা ইতিমধ্যে বলছে এটা তারা আরও করবে। আগামী দিনে যখন যেখানে যে এলাকাতে আমরা মিটিং করতে যাব আমাদেরকে তারা হেনস্থা করবে এবং প্রোগ্রাম করতে দেবে না, এবং এই জন্য যদি কারো হাত পাও ভাঙা লাগে, রামদা দিয়ে কোপানো লাগে, সেটাও তারা বলছে তারা কোপাবে প্রয়োজনে। তো নিঃসন্দেহে এটা পরিকল্পিত, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই।
কি ব্যবস্থা?
এবং ব্যবস্থার ব্যাপারে দুইটা, একটা হচ্ছে বিএনপিকে আহ্বান করেছি তাদেরকে আইডেন্টিফাই করার জন্য। আমরাও আমাদের গতকালকে যে প্রেস স্টেটমেন্ট ছিল সেখানে তাদের নাম আইডেন্টিফাই, পদ পদবি সব উল্লেখ করে দিয়েছি। বিএনপি চাইলে তার জায়গা থেকে এটা প্রেসের মাধ্যমে ভিডিও ফুটেজ দিয়ে খোঁজখবর নিয়ে তাদেরকে দলীয় শৃঙ্খলার মধ্যে আনবে এবং দলীয় ব্যবস্থা নেবে। আর প্রশাসনকে বলেছি প্রশাসনিক দায়িত্ব পালন করবার জন্য। আমরা কমপ্লেন করি বা না করি, ফৌজদারি অপরাধ ঘটে যাওয়ার পরে নিজ দায়িত্বে পুলিশের দায়িত্ব থাকে সেটা করবার জন্য। প্রশাসনকে গতকালকে নীরব দেখেছি, এখন পর্যন্ত তারা কোনো অ্যাকশন নিয়েছে বলে আমরা জানি না।
Thank you. ঠিক আছে।